সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম, একদম ভোরে সকালের নাস্তাগুলো করে এরপরে আমি চুলার উপরে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো আলু চলে নিয়েছি, এরপরে হচ্ছে ভর্তাও বানিয়ে ফেলছি। এরপরে হচ্ছে ভর্তাগুলো আবার গোল গোল করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি হচ্ছে এখানে একদম লাল লাল করে ভর্তাগুলো ভেজে নিব। এরপর হচ্ছে আরও রান্না করব হচ্ছে মুরগির মাংস, একদম বুনা বুনা করে রান্না করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, এরপর হচ্ছে টমেটো পেস্টও দিয়ে দিয়েছি। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, দারুচিনি, এলাচি সবগুলো দিয়ে সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এরপর হচ্ছে দিয়ে দিব মুরগির মাংসগুলা। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো লাগবে। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কথা বলতে বলতে এদিকে আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি আর হচ্ছে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে মুরগির মাংসগুলো, এগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এখানে হচ্ছে একটা মুরগির, পুরো একটা মুরগির মাংসই আমি আজকে বোনা বোনা করে রান্না করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগির মাংস সবগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো বোনা বোনা করে রান্না করব, কারণ আমি একটা জায়গায় বেড়াতে যাব এই জন্য। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পাতিলটা নামিয়ে ফেলছি। ধনিয়া পাতা ছিল না বলে আমি দিতে পারিনি। তো এখন হচ্ছে আমরা একটা জায়গায় যাওয়ার জন্য বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি সবগুলো ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে থাকবে। তো কথা বলতে বলতে আমরা বের হয়ে গিয়েছি, অটো রিক্সা করে এসে গিয়েছি নতুন ব্রিজের মধ্যে। এটা হচ্ছে চট্টগ্রামের নতুন ব্রিজ, কর্ণফুলী ব্রিজের মধ্যে আসে। ওখানে হচ্ছে আমাদের বাস স্টেশন, ওখানে এসে আমি গাড়িতে উঠে পড়েছি। তো দেখতে পাচ্ছেন বাসের মধ্যে আমরা দুইটা সিট নিয়েছিলাম। তো রাস্তার মাঝখানে খাওয়ার জন্য এখানে চিপসও নিয়েছিলাম, পানি নিয়েছিলাম, সবগুলো নিয়ে গাড়িতে উঠে পড়েছি। এখন হচ্ছে আমরা যেতে যেন অনেকটা রাস্তা পার হয়ে এসে গিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো উঁচু পাহাড়, তো এগুলো হচ্ছে চট্টগ্রামের বান্দরবনের পার্বত্য অঞ্চলেই যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন একটা কাজের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি আমার পরিত্যক্ত ঘরটা একটু আপনাদেরকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন অনেকটা রাস্তা পার হয়ে এসে গিয়েছি। এখন হচ্ছে আমরা প্রায় বাস স্টেশনের মধ্যে এসে যাচ্ছিলাম। তো বন্ধুরা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে খালামণিরা, আন্টিরা, ভাই ও বোনরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন হচ্ছে একদম কাছাকাছি এসে গিয়েছি বাস স্টেশনের মধ্যে। তো এখন হচ্ছে আমাদের এই পরিত্যক্ত ঘরটার মধ্যে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন কীরকম হয়ে গিয়েছিল। আসলে লোকজন না থাকলে ঘরটা একদম আগোছালো হয়ে থাকে, একদম পরিত্যক্ত হয়ে থাকে। আর হচ্ছে উঠানের মধ্যে অনেক গাছগাছালি, বৃক্ষ উঠে গিয়েছিল, একদম পরিত্যক্ত, দেখতে অনেক ময়লা আবর্জনার মতো হয়ে গিয়েছে। শুধু সিঁড়িটা, রুমগুলো ভালো ছিল। তো আমি একটু আপনাদেরকে বাইরের সাইডটা একটু শেয়ার করতেছিলাম, বন্ধুরা দেখতে পারতেছেন। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গেটটা, এটাও ভালো ছিল। আর বাকিগুলো সব গোছালো হয়ে গেছে। তো একটা ফুচকা নিয়েছিলাম, খেয়ে নিয়েছি। ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।